ডিভোর্সের প্রায় ৫ বছর পর ফের বিয়ে করেছেন বাংলাদেশের আলোচিত মডেল ও অভিনেত্রী শবনম ফারিয়া। শুক্রবার বাদ আসর দুই পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের উপস্থিতিতে ঢাকার মাদানি এভিনিউয়ে উপস্থিত মসজিদ আল মুস্তাফাতে আনুষ্ঠানিক বিবাহ সম্পন্ন হয়। বিষয়টি নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন শবনম। তার নতুন স্বামীর নাম তানজিম তৈয়ব। রাজশাহীর সন্তান তানজিম অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি দেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট পদে কর্মরত। এটি শবনম ফারিয়ার দ্বিতীয় বিবাহ। এর আগে ২০১৮ সালে ভালোবেসে তিনি বিয়ে করেছিলেন হারুনুর রশিদ অপুর সঙ্গে। ৩ বছরের প্রেমের পর ২০১৮ সালের ফেব্রুয়ারি মাসে আংটি বদল হয় এবং পরের বছর জানুয়ারিতে সম্পন্ন হয় জমকালো বিবাহ অনুষ্ঠান। কিন্তু দাম্পত্য বেশি দিন টেকেনি। ২০২০ সালের ২৭ নভেম্বর আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদপত্রে সই করেন শবনম ও অপু। দ্বিতীয় বিয়ের পর শবনম ফারিয়া বললেন, বিবাহ বিষয়ক নানা জটিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার পর মনে হয়েছিল এই অধ্যায় হয়তো আর ফিরে আসবে না। তবে সময়ের প্রবাহে এবং পরিবারের আকস্মিক সিদ্ধান্তেই এই পরিণয়। Afia Akter, Dhaka watch.